দলীপ ট্রফির আগেই হাতে চোট পেলেন সূর্য, খেলার মাঝেই মাঠ ছাড়লেন, বাড়ল টিম ইন্ডিয়ার চিন্তা। চোট পেয়েছেন ভারতীয় টি-20 দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। খেলার মাঝেই চোট পেয়ে মাঠের বাইরে চলে যেতে হয় তাকে। বুচিবাবু টুর্নামেন্ট খেলার সময়ে এই চোট পান সূর্যকুমার যাদব। তামিলনাড়ু Cricket অ্যাসোসিয়েশন একাদশের বিরুদ্ধে খেলায় মুম্বাইয়ের হয়ে খেলতে নেমেছিলেন সূর্যকুমার যাদব। সেই সময় হাতে চোট পান তিনি। সূর্যকুমারের চোট কতটা গুরুতর সেটা এখনও জানা যায়নি। পরিস্থিতি এখনও পরিষ্কার নয় যে তিনি 5 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া দলীপ ট্রফিতে খেলতে পারবেন কিনা। এদিকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগে দলীপ ট্রফিতে অংশ নেওয়ার কথা রয়েছে ভারতের এই তারকা ব্যাটসম্যানের। দলীপ ট্রফি যারা খেলেছেন তাদের মধ্যে ঈশান কিষান, শ্রেয়স আয়ার এবং সূর্যকুমার যাদবের মতো বড় নাম রয়েছে। তবে এই টুর্নামেন্টে সূর্যকুমারের খেলা নিয়ে এবার প্রশ্ন উঠে গেল। সেই সঙ্গে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে তার নির্বাচন নিয়েও রয়েছে বড় প্রশ্ন। বাংলাদেশের বিরুদ্ধে ভারত দুটি টেস্ট ম্যাচের সিরিজ খেলবে, তারপরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3টি এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5টি টেস্ট ম্যাচের সিরিজ খেলবে টিম ইন্ডিয়া। শুক্রবার বুচিবাবু টুর্নামেন্টে মুম্বাইয়ের হয়ে খেলতে নেমেছিলেন সূর্যকুমার যাদব। ফিল্ডিং করতে গিয়ে ইনজুরিতে পড়েন সূর্যকুমার। চোট পেয়ে মাঠ ছেড়ে চলে যান। মুম্বাইয়ের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে পারছেননি তিনি। সূর্যকুমারের চোট কতটা গুরুতর তা স্পষ্ট নয়, তবে বাংলাদেশের জন্য দল নির্বাচনের আগে এই খবরটি ভক্তদের বিরক্ত করেছে। এদিকে ভারতের কয়েকজন তারকা খেলোয়াড় ছাড়া অন্য খেলোয়াড়রা দলীপ ট্রফিতে অংশগ্রহণ করবেন। যদিও দলীপ ট্রফির জন্য সমস্ত দলের স্কোয়াড ইতোমধ্যেই ঘোষণা করা হয়েছিল, তবে এর মধ্যে যে পরিবর্তনগুলি হয়েছে তা অবশ্যই ভারতীয় দলের চিন্তা বাড়িয়েছে। দলীপ ট্রফি থেকে বাদ পড়েছেন মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাদেজা ও উমরান মালিক। মূলত দলীপ ট্রফির জন্য যে স্কোয়াড ঘোষণা করা হয়েছিল তা থেকে হঠাৎ করেই তিনজন খেলোয়াড়ের নাম বাদ দেওয়া হয়েছে। মোহাম্মদ সিরাজ, রবীন্দ্র জাদেজা এবং উমরান মালিক এই টুর্নামেন্টে আর খেলবেন না। রবীন্দ্র জাদেজাকে রিলিজ করে দেওয়া হয়েছে, যার মানে তার সাথে কোনো সমস্যা নেই। তবে মোহাম্মদ সিরাজ এবং উমরান মালিক চোটের সমস্যার মধ্যে রয়েছেন বলে জানা গেছে, তাই তারা এই টুর্নামেন্ট থেকে বাদ পড়েছেন। এমত অবস্থায় মোহাম্মদ সিরাজ ভারত বাংলাদেশের মধ্যকার টেস্ট সিরিজের অংশ হতে পারতেন, কিন্তু চোটের কারণে তার বাইরে থাকাটা সমস্যা হয়ে দাঁড়াতে পারে। মোহাম্মদ সিরাজের জায়গায় এন্ট্রি পেয়েছেন নভদীপ সাইনি। ভালো বোলিং করলে তিনি বাংলাদেশের বিপক্ষেও খেলার সুযোগ পেতে পারেন, তবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকদিন। জানিয়ে রাখি, বাংলাদেশ দল হয়তো কখনোই টেস্ট ক্রিকেটে ভারতকে হারাতে পারেনি, কিন্তু সম্প্রতি পাকিস্তানের বিপক্ষে তারা জ্বলে উঠেছে। শুধু তাই নয়, প্রথমবারের মতো টেস্টে পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে মোটেও হালকাভাবে নেওয়া উচিত নয়। সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো, এই সিরিজটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে অনুষ্ঠিত হচ্ছে, যার প্রতিটি ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে আশা করা হচ্ছে বাংলাদেশ সিরিজের মধ্যেই মোহাম্মদ সিরাজ ফিট হয়ে যাবেন এবং তিনি খেলতেও পারেন। এর পাশাপাশি পেস বিভাগে কারা দায়িত্ব নেবেন সেটাই দেখার বিষয়।